হ্যালো বন্ধুরা, সিম্পল কুকিং উইথ মৌমিতা রান্না করে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা স্পেশাল রাজস্থানি ডিশ, যার নাম হলো, না না তারপরে বলবো, শেষে বলবো এই ডিশটার কী নাম। আন্দাজ করুন তো এই ডিশটার কী নাম হতে পারে। প্রথমে বাটিতে বেসন দিয়ে দিলাম 2 হাতের মতো, তারপর তাতে মৌরি আর জোয়ান দিয়ে দিলাম গোটা, কিন্তু নুন হলুদ চিনি দিয়ে দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে পুরো মিশ্রণটাকে মেখে নেব। আমি কিন্তু এখনও রিফাইন তেল দিইনি, আপনারা চাইলে প্রথমেই কিন্তু রিফাইন তেলটা দিয়ে মাখতে পারেন। আমি এরপর যখন কিছুটা মাখা হয়ে গেছে, জল আমি কিন্তু বেশি দিইনি। এরপর রিফাইন তেলটা দেখতেই পেলেন হাতের মধ্যে কতটা নিয়ে তারপরে আবার মেখে নিলাম। তবে হ্যাঁ, জলের পরিবর্তে যদি দই দিয়ে মাখেন এই বেসনের ডোটাকে, তাহলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। আমি একদিন দই দিয়ে আপনাদের বানিয়ে দেখানোর চেষ্টা করব। আর যদি বাড়িতে কাসুরি মেথি থাকে অবশ্যই দিতে পারেন, আমার হাতে ছিল না হাতের কাছে, তাই আমি দিতে পারিনি। এরপর 5-10 মিনিট রেস্টিং টাইম রেখে আমি গাট্টেগুলো বানিয়ে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট বাড়িতে কোনো সবজি না থাকলে এই রেসিপিটা একবার বানিয়ে বাড়িতে অবশ্যই দেখতে পারেন। এরপর মিষ্টির দোকানে যেরকমভাবে নিখুঁতি বানায়, সে নিখুঁতির মতোভাবে আমি তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু নিখুঁতি খুব ফেভারিট একটা মিষ্টি, জানেন তো। আর এরপর ভালোভাবে ওই নিখুঁতির আকারে তৈরি করে নিচ্ছি। আমার ডোটা একটু নরম হয়ে গিয়েছিল, তাই আমার একটু তৈরি করতে খুব অসুবিধা হচ্ছিল। তো আপনারা কিন্তু জলের পরিমাপটা, জল যদি দিয়ে করেন, জলের পরিমাপটা কিন্তু অবশ্যই ঠিক মতোভাবে দেবেন। আমার একটু সামান্য একটু মনে হলো নরম হয়ে গেছিলো বেসনের ডোটা, কিন্তু খেতে খুব একটা খারাপ হয়নি। কিন্তু একটু নরম ডোটা হলে কিন্তু এই গাট্টেগুলো খেতে মানে সফট হবে একটু। তো আটাটা কিন্তু পারফেক্টই মাখা হয়েছিল। যখন আমার মনে, আমি যখন গাট্টেগুলো কাটলাম তখনই আমার মনে হলো। এরপর কড়াইয়ে ভালো পরিমাণ জল নিয়ে নিলাম, দেখতেই পেলেন। এরপর ওর মধ্যে রিফাইন তেল দিয়ে দিলাম, যাতে আমার কড়াইয়ের তলাতে এই গাট্টেগুলো না লেগে যায়। ঠিকই ধরেছেন, এই সবজিটার নাম হচ্ছে রাজস্থানি gatte ki sabji. রাজস্থানি একটা স্পেশাল ডিশ এটা।
খেতে খুবই সুস্বাদু। বাড়িতে অবশ্যই কোনো সবজি না থাকলে অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আমি এটা আমিষভাবে বানিয়ে দেখেছি, আপনারা নিরামিষভাবেও তৈরি করতে পারেন। এই যে স্টকটা দেখছেন, এটা ফেলবো না। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব একসাথে পেস্ট করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদাও করতে পারেন। আমি সময়টাকে বাঁচানোর জন্য কিন্তু আমি একবারে তাড়াতাড়ি করে নিয়েছি। আর এই যে দেখছেন জিরে আর ধনে ভেজে রেখে দিয়েছি আগের থেকে। সব কিছু দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই সব কিছু দেখানোটা সম্ভব হয় না সবসময়তে। তো আমি আপনাদের ভাজার পরেই দেখালাম যে জিরে ধনেটা দেখুন রাখা আছে, আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। এরপর মিক্সির জারে দিয়ে আর গুঁড়ো করে নেবো। দেখলেন গাট্টেগুলো আমি ছোটো ছোটো কুচি পিস পিস করে কেটে নিলাম, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখতেই পেলেন। এরপর আমি গাট্টেগুলো সব ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে গাট্টেগুলো ভেজে নিচ্ছি ভালোভাবে, এপিট ওপিট করে উল্টে একটু লাল লাল হয়ে গেলে তুলে নিচ্ছি। এই যে গাট্টেগুলো ভেজে নিলাম, এই রকমও কিন্তু গাট্টেগুলো খেতে খুবই ভালো লাগে। এরপর যে কড়াইয়ের তেলটা ছিল ওই কড়াইয়ের তেলের মধ্যেই কিন্তু আমি ওই যে মশলাটা বানালাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ওই মশলাটা দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছিল যে তলাতে লেগে যেতে পারে। তো সামান্য একটু জল দিয়ে আবার কাঁচা গন্ধটা আদা রসুনের যাতে চলে যায় সেই রকমভাবে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন পুরো শুকনো ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে আর যে দইটা ছিল দইটাকে দিয়ে দিলাম। আমি এখানে 4 চামচের মতো দই ব্যবহার করেছি। আপনারা আপনাদের গ্রেভি অনুযায়ী আপনারা দইটা দেবেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন, না হলে কিন্তু ফেটে যেতে পারে দইটা। এরপর নুন হলুদ দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আপনাদেরকে দেখালাম না যে ভেজে রেখেছি জিরে ধনেটা, ওটা গুঁড়ো হয়ে গেছে। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে রাখা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার ভিডিওর প্রত্যেকটি নোটিফিকেশান সবার প্রথমে পেয়ে যাবেন। লাইক অবশ্যই করে দেবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়ে যাবেন। এরপর যে ওই গাট্টের যে স্টকটা ছিল দেখলেন বললাম ফেলবো না, সেটা দিয়ে দিলাম। এরপর একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এরপর যেহেতু দই দিয়েছি তার জন্য সেই টকের টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। এরপর যে ভেজে রাখা গাট্টাগুলো রেখেছিলাম দিয়ে দিলাম।
A few moments later.
দেখুন 5 থেকে 10 মিনিট পর আবার চলে এসেছি। গাট্টেটা দেখুন পুরো গ্রেভিটা অ্যাবজর্ব করে নিয়েছে গাট্টের মধ্যে, কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। তো রেডি হয়ে গেল আজকে আমাদের gatte ki sabzi. এরপর গরম মশলা দিয়ে দিব। এটা কিন্তু ভাত রুটি সবের সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে এই রেসিপিটি। দেখুন কত সুন্দর টেম্পটিং হয়েছে দেখতে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। একবার এই সবজিটা নিরামিষ দিনে বা আপনাদের বাড়িতে সবজি কিছু না থাকলে একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই কিন্তু বারবার খেতে চাইবে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। Thank you, thanks for watching this video.